ঘটনাটা হয়েছে কি, মানে কালকে আজকে বিকাল চারটার দিকে আমরা একজন ক্লিনার স্টাফ, আমাদের একটা সেন্টার আছে আগরতলার আস্তাবলের ঠিক উল্টা দিকে, টেরেসা হেলথ কেয়ার। হেলথ কেয়ারের যে ক্লিনার স্টাফ আছে, আমরা একটা আয়ের সেকশানে যখন ক্লিনার স্টাফ ক্লিন করতে গেল, তখন পর্দাটা যখন সরাইয়া যখন জানালাটা ক্লিন করতেছিল, তখন দেখলো জানালার যে গ্লাসগুলা ছিদ্র হয়ে রয়েছে, হোল হয়ে রয়েছে। এবং তাই যখন ভালো করে লক্ষ্য করলো, দেখলো যে পর্দাটাও ছিঁড়ে আছে, হোল আছে। সেই সখনে তখন তাই একটু ততদিন বাকি সবাই স্টাফরা ডাইকা ডাইকা যখন আনছে, ঘরের ভিতরে আমরা একটা বুলেট পাওয়া গেছে ছোট। তো ওইটা ব্যাপারটা নিয়ে আমরা খুব আতঙ্কে আছিলাম। তো আমরা ইতিমধ্যেই পশ্চিম থানাতে আসছি, এসে এখানে একটা আমরা জানাইছি ওসি সাহেবরে। তো জানাই এসে জাস্ট আমরা এখন বাড়িতে আছি। তারা তো আশ্বাস দিল যে তারা এটার ময়নাতদন্ত করবো এবং ইনভেস্টিগেশনও করবো, তারা যাইবো গিয়ে তদন্ত করবো আর এটা তো আমরা কিছু কইতে পারতাম না, কিন্তু পুলিশরা আমরা জানাইছি পুলিশরে, পুলিশরা তদন্ত করেই সঠিক ইয়ে দিতে পারবো। আমরা তো এই ব্যাপারে কিছু আর মানে অভিজ্ঞতা নাই, বা আমরা কারো এরকম শত্রু টত্রু আছে বলে মনে কইরা আমরা কোনো ইয়ে নাই। কি কি পারপাসে এরকম হইলো, এরকম একটা মানে যদি রুমের মধ্যে ভাগ্য ভালো রুম খালি ছিল, যদি রুমের মধ্যে পেশেন্ট থাকতো বা আমরা স্টাফরা থাকতো, তাহলে মানে খুবই অনর্থ হয়ে যেত আর কি। না না না, মালিকের সাথে আমরা জানাইছি, কিন্তু মালিকের তো এমন কিছু নাই।
আজকে অনেক পেশেন্ট এসেছে, পেশেন্ট। আমি তো হইল না।